শুরুতে আল্লাহ পাক বলেন ত্বহা। এই বিচ্ছিন্ন এই অক্ষরগুলিকে হুরুফে মোকাত্তাআত বলা হয়। কোরআন পাকের প্রায় একুশটি সূরার শুরুতে এই হুরুফে মোকাত্তাআতগুলি আমরা দেখতে পাই। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এগুলির অর্থ করেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, আল্লাহ পাক সেটার উদ্দেশ্য সম্পর্কেই ভালো জানেন। আবার কেউ কেউ তাফসির করেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি বিহি, আল্লাহ এবং রাসূল উভয়ে এর উদ্দেশ্য সম্পর্কে ভালো জানেন। কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না জানতেন তাহলে তো এই আয়াত, এই অক্ষর অবতীর্ণের কোনো উদ্দেশ্য ছিল না। আবার কোরআন পাকের আয়াতগুলি দুই প্রকার, একটা হচ্ছে আয়াতে মুহকামাত, আয়াতে মুতাশাবিহাত। মুহকামাত যেগুলি সুস্পষ্ট আয়াত, এগুলি আমরা সামি'না ও আতা'না, শুনি, বিশ্বাস করি, আমল করি, তাফসির করি। কিন্তু আয়াতে মুতাশাবিহাত যেগুলি, এগুলি আমরা শুধু শুনব আর মানব, কিন্তু এর গভীর অর্থ আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। যাদের অন্তরে বক্রতা রয়েছে তারাই এই শব্দগুলির, এই আয়াতে মুতাশাবিহাতগুলির অর্থ খোঁজার চেষ্টা করে। তহা দ্বারা বিভিন্ন আলেমগণ, মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ উদ্দেশ্য করেছেন এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক। যেমন আন আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মানি আল্লাহু বিসাবআতি আসমাইন মুহাম্মদ, আহমদ, তাহা, ইয়াসিন, মুজাম্মিল, মুদ্দাসসির ও আবদুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আমাকে ষাটটি নামে নামকরণ করেছেন। মুহাম্মদ, আহমদ, তহা। এই হাদিস থেকে পাই তহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক টুকরা নাম মোবারক। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আল্লাহ বলেছেন মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি এই কোরআন অবতীর্ণ করি নাই এই জন্য যে আপনি কষ্ট পাবেন, অর্থাৎ আপনার প্রতি এই কোরআন এই জন্য অবতীর্ণ করি নাই যেন আপনি কষ্ট পাবেন। আয়াতের তাফসির এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অবতীর্ণ হওয়া যখন হয়েছিল, তিনি রাতে বেলায় তাহাজ্জুদের সালাতে এক পাউর উপরে ভর দিয়ে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদ আদায় করতেন। এই মর্মে রসুলের কদম মোবারক ফুলে গিয়েছিল। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি কোরআনকে আপনার কষ্ট দেওয়ার জন্য অবতীর্ণ করি নাই।
কোন কোন মুফাসসির বলেন কোরআন যখন অবতীর্ণ হচ্ছিল ওয়াহির প্রভাব এতটাই তীব্র ছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছিলেন, আবার মুখস্থ করার জন্য জিহ্বা নাড়াচাড়া করেছিলেন। আল্লাহ তাআলা আয়াত কারিমা নাজিল করে দিলেন, লা তুহাররিক লিসানাকা লিতা'জালা বিহ ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনি আপনার জিহ্বাকে এইভাবে করে নড়াচড়া করা লাগবে না, কষ্ট করা লাগবে না, আমি আল্লাহ আপনার দিলের ভিতরে কোরআন পাককে জায়গা করে দিব। সুবহানাল্লাহ।
ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা,
বরং যে ভয় করে কেবল তাহার উপদেশার্থে আল্লাহ কোরআনে পাক অবতীর্ণ করেছেন। তারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য আল্লাহ কোরআনে পাক অবতীর্ণ করেছেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়।
তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল উলা। আল্লাহ পাক যিনি পৃথিবী আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন তার নিকট হইতেই এটা অবতীর্ণ হয়েছে এই কোরআন পাক। সুতরাং আপনাকে এই কোরআন পাক আল্লাহ পাক কষ্ট দেওয়ার জন্য অবতীর্ণ করেন নাই। সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা, আর যারা ভয় করে তারাই শুধু উপদেশ গ্রহণ করবে। আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহকে ভয়কারীরা, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ এই কোরআন পাক শুধু মুত্তাকিদের হেদায়েতের জন্য, নাস্তিক মুরতাদদের জন্য না, মুত্তাকিদের হেদায়েতের জন্য আল্লাহ অবতীর্ণ করেছেন।
আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া,
দয়াময় আল্লাহ আরশে সমাসীন। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন, কিভাবে আছেন এই মর্মে ইমাম মালিক বলেন, ক্বালাল আল্লামাতু ইমাম মালিক রাহিমাহুল্লাহ, আল ইস্তাওয়া মা'লুমুন ওয়া কাইফিয়াতি মাজহুল। আল্লাহ পাক আরশে সমাসীন আছেন, এটা মালুম, এটা জ্ঞাত, কিন্তু কিভাবে আছেন এটা অজ্ঞাত। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আল্লাহ আছেন আরশের উপর সমাসীন, এটা বিশ্বাস করা ওয়াজিব। ওয়াসুয়ালু আনহু বিদআহ, আর এই ব্যাপারে প্রশ্ন করা বেদাত। আল্লাহ পাক আরশের উপরে সমাসীন আছেন ইলমান এবং কুদরাতান, প্রতিটি স্থানে, প্রতিটি মানুষ, প্রতিটি বান্দার, প্রতিটি সৃষ্টির নিকটেই তিনি থাকেন। ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তিনি বান্দার শাহরগের আরও নিকটে থাকেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন বান্দা তাকে চায় তখন তিনি খুবই নিকটে এসে জবাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।